একসময় বঙ্গোপসাগর মানে ছিল মাছ, জাহাজ আর নোনা পানির গল্প। কিন্তু এখন বঙ্গোপসাগর মানে রাডার, সাবমেরিন, নৌঘাঁটি আর কূটনৈতিক চাপ। প্রশ্ন উঠছে, এই সাগর কি আর শুধু বাংলাদেশের, নাকি বিশ্বের পরাশক্তিরা এখানে নিজেদের ছক কষে ফেলেছে? আজকের গল্পে আমরা ঢুকব বঙ্গোপসাগরের নীরব অথচ ভয়ঙ্কর ভূরাজনৈতিক খেলায়। বঙ্গোপসাগর দিয়ে যায় বিশ্বের বড় বড় শিপিং রুট, জ্বালানি ও বাণিজ্যের লাইফলাইন, দক্ষিণ এশিয়া ও দক্ষিণ পূর্ব এশিয়ার সংযোগ পথ। বাংলাদেশ, ভারত, মিয়ানমার, শ্রীলঙ্কা এই অঞ্চল এখন পরিণত হয়েছে একটি কৌশলগত কেন্দ্রবিন্দুতে। আর এখানেই বাংলাদেশ হয়ে উঠছে একটি কি প্লেয়ার। যুক্তরাষ্ট্রের চোখে বাংলাদেশ এখন শুধুই উন্নয়নশীল দেশ নয়, এটি ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজির একটি গুরুত্বপূর্ণ অংশ। যুক্তরাষ্ট্র চায় এই অঞ্চলে নেভিগেশন ফ্রিডম বজায় থাকুক, চীনের সামরিক ও বাণিজ্যিক প্রভাব সীমিত থাকুক। এই কারণেই বাংলাদেশকে ঘিরে যুক্তরাষ্ট্রের কূটনৈতিক তৎপরতা বাড়ছে। ভিসা নীতি, নির্বাচন ইস্যু সবকিছু মিলিয়ে একটাই প্রশ্ন, বাংলাদেশ কোন বলয়ে থাকবে? অন্যদিকে রয়েছে চীন, বাংলাদেশের সবচেয়ে বড় অবকাঠামো অংশীদার। পায়রা বন্দর, কর্ণফুলী টানেল, বিদ্যুৎ প্রকল্প সবখানেই চীনের ছাপ। চীনের মেরিটাইম স্ট্র্যাটেজি চায় ভারত মহাসাগরে প্রবেশাধিকার, বিকল্প শিপিং রুট, ভবিষ্যতের নৌপ্রভাব। বিশ্লেষকরা বলছেন, চীন বাংলাদেশকে দেখে একটি সম্ভাব্য লজিস্টিক হাব হিসেবে। ভারতের জন্য বঙ্গোপসাগর মানে শুধু বাণিজ্য নয়, এটা জাতীয় নিরাপত্তার প্রশ্ন। ভারতের সিকিউরিটি ফার্স্ট পলিসি বলছে, বাংলাদেশ ও শ্রীলঙ্কা অঞ্চলে অন্য কোনো শক্তির সামরিক উপস্থিতি ভারত চায় না। এই কারণেই ভারত বাংলাদেশের সঙ্গে নৌ সহযোগিতা বাড়াচ্ছে, সীমান্ত ও উপকূল নিরাপত্তা জোরদার করছে, কৌশলগত ঘনিষ্ঠতা ধরে রাখতে চায়। ভারতের বার্তা স্পষ্ট, বঙ্গোপসাগরে বাইরের শক্তির অতিরিক্ত উপস্থিতি তাদের জন্য অস্বস্তিকর। সবচেয়ে কঠিন জায়গায় দাঁড়িয়ে আছে বাংলাদেশ। একদিকে চীনের অর্থনৈতিক সহযোগিতা দরকার, অন্যদিকে যুক্তরাষ্ট্রের বাজার, কূটনৈতিক সমর্থন ও নিরাপত্তা প্রভাব। আর পাশেই ভারত, যার সঙ্গে ভৌগোলিক ও নিরাপত্তা সম্পর্ক অস্বীকার করার কোনো উপায় নেই। বাংলাদেশ বলছে, আমরা কারো বিরুদ্ধে নই, সবার সঙ্গে বন্ধুত্ব চাই। কিন্তু প্রশ্ন হলো, এই ভারসাম্য কতদিন ধরে রাখা যাবে? এখন বঙ্গোপসাগর আর নীল জলরাশি নয়, এটা একটি ভূরাজনৈতিক দাবার বোর্ড, যেখানে যুক্তরাষ্ট্র চাল দিচ্ছে কূটনৈতিক চাপের, চীন চাল দিচ্ছে অর্থনৈতিক বিনিয়োগের, ভারত চাল দিচ্ছে নিরাপত্তা ও প্রভাবের। আর মাঝখানে দাঁড়িয়ে আছে বাংলাদেশ, একটি গুরুত্বপূর্ণ কিন্তু ঝুঁকিপূর্ণ গুটি।
প্রশ্ন একটাই, বাংলাদেশ কি এই দাবার বোর্ডে নিজের চাল নিজেই দিতে পারবে, নাকি বড় শক্তির চালের মাঝখানে কেবল প্রতিক্রিয়া দেখাবে? বঙ্গোপসাগরের নীরব ঢেউয়ের নিচে আর কি কি হিসাব লুকিয়ে আছে? চলুন অপেক্ষা করি, এই নীরব যুদ্ধের পরের অধ্যায় কি বলে।